মাত্র 5 দিনের অফার, 5 দিনের মধ্যে জি যারা নিতে চাচ্ছেন এই অফারের লুফে নিতে পারেন, এরপরে থাকবে না কিন্তু।
5 দিন অফার।
কমেন্টস শেয়ার করলে কিন্তু একটা Smartwatch আমরা গিফট করে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আমরা Bikhyata Bazar.com থেকে নতুন কিছু স্মার্ট ওয়াচের কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে কিছু আপনাদের একদম লো বাজেটের ভিতর Smartwatch দেখাবো। আজকে কি কি লো বাজেটের ভিতর রেখেছেন একটু দেখাবেন?
জি, আমাদের কাছে আজকে 450 টাকার মধ্যে Smartwatch পেয়ে যাবেন।
450 টাকায় স্মার্ট ওয়াচ।
যেগুলো হচ্ছে স্মার্ট ব্রেসলেট, M6 আছে, M7 আছে, যারা যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 450 টাকায়।
আচ্ছা আচ্ছা
যারা স্মার্ট ব্রেসলেট স্মার্টলি এগুলো পরতে পারবেন আপনারা, যারা হাতটা একটু চিকন আছেন তারা অবশ্যই এগুলো পরতে পারেন, ছোটরা পরতে পারবেন, বড়রাও পরতে পারবেন।
আচ্ছা, একটু কি দেখাবেন আমাদের ভিউয়ার্সদের বের করে?
এগুলো হচ্ছে বক্সের ভিতরেই আছে, আমরা যদি একটু আনবক্সিং করে দেখাই আপনাদের। এই যে ভিতরে থাকবে একটা ইনস্ট্রাকশন বুক পাবে, একটা চার্জিং এরকম পোর্ট থাকবে, আর হচ্ছে এটা অ্যাডজাস্ট করে নিলেই হবে, বেল্ট টাইপের হবে, রাইট।
আচ্ছা, ওয়াচটা এটা
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 450 টাকার মধ্যে। জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, যে কোনো প্লেস থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 64 জেলার।
450 টাকায় এই স্মার্ট ওয়াচ।
ওকে, তারপর আরেকটু বেশি বাজেটের, যাদের বাজেটটা আরেকটু বেশি কিন্তু একদম লো বাজেটের মধ্যে দেখাবো, 450 থেকে 2000 টাকা বাজেটের মধ্যে আজকে দেখাবো।
আচ্ছা, লো বাজেটের। আচ্ছা
যারা আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন তাদের কমেন্টস শেয়ার করলে কিন্তু একটা Smartwatch আমরা গিফট করে দিব।
আচ্ছা,
জাস্ট একটা শেয়ার করবেন, একটা সুন্দর কমেন্টস করে দিবেন, আমরা একটা Smartwatch গিফট করব।
অবশ্যই আপনারা সবাই একটা একটা করে শেয়ার করে দেন।
জি অবশ্যই। আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে T500 ultra. দেখেন এটা ফিট প্রো অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন, আলট্রা সিরিজের একটি প্রোডাক্ট, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, হোয়াইট কালারের ভিতর গোল্ডেন কালার।
জি, হোয়াইট কালার বলতে সিলভার গোল্ডেনের একটা কম্বিনেশনে বডি পাচ্ছেন। এটার ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার আর নিচের দিকে সেন্সর পাচ্ছেন। তো এটার ভিতরে থাকতেছে স্ট্রেপটা আবার হোয়াইট স্ট্রেপ, দেখতে যারা একটু স্মার্টলি পড়তে চান তারা অবশ্যই এটা নিতে পারবেন মাত্র 600 টাকায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ কলিং ফিচার রয়েছে এটাতে।
ব্লুটুথ কলিং ফিচার রয়েছে এটার মধ্যে। এরপর দেখাচ্ছি X7, যারা 7 সিরিজের প্রোডাক্ট খোঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে মাত্র আজকে 600 টাকায়, 550 টাকায় দিয়ে দিলাম জান, 550 টাকায় X7টা নিতে পারবেন, ফিট প্রো অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন।
600 টাকায়,
আর এটার ভিতরে ব্ল্যাক বডিতে ব্ল্যাক স্টেপ দেওয়া হবে, একটা চার্জিং পোর্ট, একটা ইনস্ট্রাকশন বুক পেয়ে যাচ্ছেন মাত্র 600 না 550 টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
550 টাকায় এই স্মার্ট ওয়াচ।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি যে কোনো প্লেস থেকে।
যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন।
যে স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন।
আচ্ছা
ওকে, তারপর যেটা দেখাবো, হ্যাঁ এরপর দেখাবো হচ্ছে T500 ultra.
আচ্ছা, পরে নেক্সট
এটা আজ ultra না, এটা শুধুমাত্র T500।
T500 ultra, T500,
জি, এই পিঙ্ক কালারটা আছে, এটার ব্ল্যাক কালার আছে, এন্ড হচ্ছে অবশ্যই এটা আপুদের জন্যই পিঙ্ক কালারটা, ব্ল্যাক কালারটাও আছে এটার মধ্যে, সিলভার কালার, তিন তিনটা কালার হয়।
এটা অবশ্যই আপুরা নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তো এটার পিঙ্ক কালারটা আর সাথে থাকতেছে একটা চার্জিং কেবল থাকতেছে, খুব সুন্দর একটি স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 600 টাকায়।
600 টাকা।
600 টাকায় T500টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড তারপর যারা হচ্ছে একটু সিম সাপোর্টেড খুঁজেন তাদের জন্য এই কালেকশনটা K10 model.
আচ্ছা,
K10 অনেক অনেক বেশি পপুলার, যারা নিতে চাচ্ছেন যে sim supported, এটা 1350 টাকার মধ্যে নিতে পারবেন।
সিম সাপোর্টেড, এইটার প্রাইস পড়বে কত? 1350 টাকা, সিম সাপোর্টেড,
রাইট, একদম রিজনেবল প্রাইসে সিম আবার মেমোরি সাপোর্ট করবে এটার মধ্যে।
মেমোরি। ওরে
এটার মধ্যে তিন তিনটা কালার হয়, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার, একটা পিঙ্ক কালার, তিন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে মাত্র 1350 টাকায়।
আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, মোটামুটি এগুলা দেখালাম, এর চেয়ে আরেকটু বেশি বাজেটও দেখাবো, সব কিছু মিলাই আজকে দেখাবো।
আচ্ছা, সিম সাপোর্টেড আর কি অপশন আছে একদম লোর ভিতর?
হ্যাঁ, এখানে আরো সুন্দর একটি কালেকশন আছে, দুইটা কালেকশন রাখছি। একটা হচ্ছে DZ09, এটা হচ্ছে 1000 টাকা যাদের বাজেট তারা চাইলে এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
যে DZ, হ্যাঁ সিম সাপোর্টেড।
এটা কি সিম supported?
আমরা যদি একটু পলিটা আনরেপ করে দেখাই, এটা খুব সুন্দর, মানে একদমই স্মার্টলি আপনারা পড়তে পারবেন। সিম সাপোর্টেড, মাত্র 1000 টাকা।
এটাতে কি ক্যামেরা আছে?
হ্যাঁ, এটার মধ্যে আবার ক্যামেরাও পেয়ে যাচ্ছেন এই পাশে, মাত্র 1000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
ও আচ্ছা, এগুলা কি জিপিএস ট্র্যাকার হবে?
না, জিপিএস ট্রেকার এইটা না, জিপিএস ট্রেকারটা হবে এই পাশেরটা।
আচ্ছা,
এটার মধ্যে C005 মডেলে কিন্তু মডেলটা স্ক্রিনশট দিবেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
একটা হচ্ছে আপনার এই যে এরকম গ্রিন টাইপের কালার, একটা গ্রিন টাইপের কালার হবে, আর একটা ফুল ব্ল্যাক হবে।
আচ্ছা
এই যে ব্ল্যাক যেটা আছে ওরকম হবে, দুইটা কালার আছে। পিঙ্ক কালার চাইলেও আমরা দিতে পারবো। এটার মধ্যে জিপিএস সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা গ্রিন কালারটা আমরা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে কত সুন্দর দেখেন, এগুলো বাচ্চারা পরলেই কিন্তু অনেক সুন্দর লাগবে।
আচ্ছা,
হাতে যখন পরবে, দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে, দেখতে অনেক সুন্দর লাগবে। জিপিএস আপনার বাচ্চা কখনো হারাবে না এটা পরলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি জিপিএস ট্র্যাকিং অপশন দিয়ে রাখবেন, কোথায় যাচ্ছে কি করতেছে সকল কিছু দেখতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে কিন্তু C005 মডেলটি নিতে পারবেন। DW9 ultra online edition, জি এটা কিন্তু একদম লেটেস্ট আসছে, একদম লেটেস্ট একটা মডেল, মাত্র 2000 টাকার মধ্যে যাদের বাজেট আছে তারা চাইলে সিম সাপোর্টেড এই মডেলটা নিতে পারেন।
DW9 ultra, এইটার প্রাইস পড়বে কেমন? আচ্ছা, 2000 টাকা।
এটার মধ্যে আবার ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, ক্যামেরা সহকারে এই কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছেন, অ্যান্ড বডিটা থাকতেছে সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে একটা ম্যাগনেটিক চার্জার রয়েছে।
এটাতে কি ওয়াইফাই চলবে?
না, এটা ওয়াইফাই সাপোর্টেড না, এটার মধ্যে আপনি ডাটা ইউজ করতে পারবেন, মোবাইল ডাটা ইউজ করতে পারবেন। অ্যান্ড এটার মধ্যে ক্যামেরা আছে, আমরা একটু ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পাশে দেখেন কত সুন্দর একটা ক্যামেরা রয়েছে, অ্যান্ড ক্যামেরাটা ভিতরেও ঢুকিয়ে রাখতে পারবেন। এছাড়াও কিন্তু ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ, এখানে সিমের স্লটটা আমরা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে সিমের স্লটটা আছে, এখানে সিমটা ভরে, ন্যানো ছোট্ট সিমটা ভরে আপনারা ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, সাথে ব্ল্যাক স্ট্রেপ দিয়ে হবে। অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটি কালেকশন, ওয়াচ 8 আলট্রা। আলট্রা সিরিজের মধ্যে ওয়াচ 8 আলট্রাটা অনেক বেশি পপুলার ছিল।
ওয়াচ 8 আলট্রা
ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্ট্রেপ হবে, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
1000 টাকা,
990 টাকা দিয়ে দিলাম, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে Z51, এটাও কিন্তু অনেক বেশি চলছে এই প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। ব্ল্যাক বডিতে ব্ল্যাক স্টেপ, যারা ফুল ডিসপ্লে ক্যাপ ডিসপ্লে দিয়ে খুঁজছেন এটা দেখতে পারেন। ব্ল্যাক বডিতে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকায়। জি, 1200 টাকার মধ্যে এই মডেলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1200 টাকায়।
যান, আজকে আরো 200 টাকা ডিসকাউন্ট দিলাম, 1000 টাকার মধ্যে নিতে পারবেন এটি। এছাড়াও আমাদের কাছে KD99 রয়েছে, এটাও সুন্দর একটি কালেকশন আমাদের কাছে। দেখেন কত সুন্দর স্ট্রেপটা, কিন্তু অরেঞ্জ স্ট্রেপ দেওয়া হবে, সিলভার বডির সাথে অরেঞ্জ স্ট্রেপ দিয়ে। প্রাইস পড়বে মাত্র 800 টাকায়। D900 ultra 2-র মধ্যেও কিন্তু আপনি দুই দুইটা কালার পাবেন, একটা সিলভার বডির সাথে অরেঞ্জ স্টেপ, আর একটা ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ। এটার প্রাইসটা পড়তেছে মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা, 800 টাকায়।
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন।
S8 ultra রয়েছে, এটাও সুন্দর একটি প্রোডাক্ট। এটার মধ্যে কি কি অপশন আছে দেখেন, NFC পাচ্ছেন, হার্ট রেট পাচ্ছেন, সিরি পাচ্ছেন, বিটি কল, ওয়্যারলেস সিস্টেম পাচ্ছেন। তো এটার প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকার মধ্যে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1000 টাকায়
সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে মাত্র 5 দিনের অফার, 5 দিনের মধ্যে এই অফারটা লুফে নিতে হবে। i8 Pro Max, এটাও কিন্তু একদম ফুল ডিসপ্লে দিয়ে চমৎকার একটি কালেকশন, ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ হবে, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এটা দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, 1000 টাকার মধ্যে i8 Pro Max 1000 টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
i8, অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন।
1200 টাকার প্রোডাক্ট 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। WS Watch 9, এটা কিন্তু ফুল ডিসপ্লে কার্ভ ডিসপ্লে দিয়ে দুইটা কালারে হয়, একটা সিলভার কালার একটা ব্ল্যাক কালার, অ্যান্ড স্ট্রেপ থাকবে, দুইটা দুইটা স্টেপ থাকবে, সাথে ওয়্যারলেস চার্জার সহ।
আচ্ছা, এখানে দুইটা স্টেপ থাকবে। আচ্ছা,
এটা প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র 1800 টাকা, 1700, 1600, 1600 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এটা।
এটা এমনি নর্মাল
এরপর যেটা দেখাচ্ছি এটাও সুন্দর একটি কালেকশন, SYS9, এটার মডেলটাও দেখেন অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হবে, তিনটে স্টেপ সহকারে মাত্র 1700 টাকায়, 1700 টাকায় তিনটে স্টেপ সহকারে।
1700 টাকায়। এটা রেগুলার প্রাইস কেমন
রেগুলার প্রাইস 2200 টাকা এনে দেওয়া আছে, মাত্র 1700, 500 টাকা ডিসকাউন্ট।
দেখি একটু ভিউয়ার্সদের দেখেন, দেখেন 2000 টাকা প্রোডাক্ট কত দিছেন?
এই যে 2000 টাকা দেওয়া আছে, 2000 টাকা প্রোডাক্ট 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকার মধ্যে।
300 টাকা ডিসকাউন্টে
S8 ultra রয়েছে, এটাও কিন্তু ডিসকাউন্ট দেবো আজকে, অনেক ডিসকাউন্ট থাকবে। S8 ultra লাভার যারা আছেন এটা দেখতে পারেন, ফুল ডিসপ্লে দিয়ে হবে and wireless charger, double step থাকবে। প্রাইস পড়বে আজকের অফার প্রাইস মাত্র 1800 টাকায়, 1800 টাকা, 2300 টাকার প্রোডাক্ট 1800 টাকায় দিয়ে দিতেছি।
2800 টাকা। আর এটার 2300 টাকা, 1800 টাকা,
জি, এরপর যেটা দেখাবো এটাও কিন্তু অ্যাপলের লোগো সহকারে চমৎকার একটি কালেকশন, যারা একদম লো বাজেটের মধ্যে, যাদের হাতটা একটু ছোট, এটার প্রাইসটা পড়তেছে মাত্র 1400 টাকায়, 1400 টাকায়, জি 1400 টাকা নিতে পারবেন।
1400 টাকায়। এটা রেগুলার প্রাইসটা কত দেওয়া আছে?
2200 টাকার প্রোডাক্ট 1400 টাকায়, জি একদম ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকতেছে।
2200 টাকা, 1400 টাকা। আচ্ছা
BK9 ultra রয়েছে, এটার প্রাইসটাও থাকবে আজকে মাত্র 1500 টাকায়, 1500 টাকার মধ্যে এই কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, 1500 টাকায়।
স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন।
64 জেলা যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করে ফেলতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা, একটু ওনারা যে এটা নিবে একটু ডিটেলস যদি বলতেন কিভাবে কি করলে নিতে পারবে ওনারা?
জি আচ্ছা, ডিটেলসটা হচ্ছে কি, ঢাকার বাইরে যারা আছেন জাস্ট 120 টাকা পে করবেন কুরিয়ার চার্জটা, যেটা কনফার্মেশনের জন্য জাস্ট আমরা কনফার্ম হবো আপনি প্রোডাক্টটা রিসিভ করতেছেন, সেজন্য 120 টাকা আমরা নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
আর বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেখে আপনারা নিতে পারবেন। চেক করে বলতে কি, কুরিয়ার ম্যানের সামনে আপনারা দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।